হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে একটা ডালের রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা রান্না করা হবে হচ্ছে ডাটা দিয়ে। সেটা খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাত বলেন আর ঠান্ডা ভাত বলেন। তো আমি রেসিপিটা এখনই শুরু করব। এই জন্য আমি একটি পাতিলের মধ্যে গরম জল বসিয়ে দিলাম, মানে জল বসিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে এখন ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিব। সাথে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হচ্ছে লবণ। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, মুগ ডালে কিন্তু একটু কম লবণ দিতে হয়, না হলে আবার কটা হয়ে যায় লবণে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
এরপর দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে ডালটাকে ঘুটে নিব।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
ডালটা ঘোটা হয়ে গেলে এখন দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা সবগুলা ডাটা। এখানে এটা দেশি ডাটা ছিল, তো অনেকগুলাই ডাটা দিয়েছি। আর ডাটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডাটাটা এখন ভালো করে সিদ্ধ করে নিব ডালের সাথে।
दिशाहारा কেমন বোকা মনটা
তো ডালটা ফুটে গিয়েছে, এখন আমি সম্বরা দিয়ে দিব। এই জন্য একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল এবং দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা এবং শুকনা মরিচ। এই দুইটা উপকরণ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে আস্ত জিরা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, यहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
আর জিরা ফোড়ন দিয়ে আবার একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে সাথে সাথে হচ্ছে দিয়ে দিব সেই সিদ্ধ করা ডালগুলা। সিদ্ধ করা ডালগুলা দিয়ে এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
ধনিয়া পাতাটা কুচি দিলে স্বাদটাই চেঞ্জ হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। এখানে বেশি পরিমাণে দেওয়া হয়েছে, আপনারাও দিতে চেষ্টা করবেন। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর এখন ডালটাকে ভালো করে ফুটিয়ে নিব গ্যাসের আঁচটা বাড়িয়ে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
আর ডালটা কিন্তু ফুটালেই খুবই ভালো লাগে, আর ফুটানোর পরেই কিন্তু স্বাদটা ভালো মানে বাড়ে আর কি। যত বেশি ফুটাবেন তত বেশি স্বাদটা বাড়বে। এরপর ডালটা যখন নাকি ভালো করে ফুটানো হয়ে যাবে, আমি গরম গরম সার্ভ করলাম। এই ডালটার সাথে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। খুবই টেস্টি একটা রেসিপি, খুবই অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে রান্না করা যায়। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল।
फतेह करे किले सारे भेद जाए।
সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।